কন্টেনারের ধাক্কায় ভাঙল রামকৃষ্ণ সেতুর হাইট বার, আরামবাগের তীব্র যানজট। হুগলি জেলার আরামবাগে রামকৃষ্ণ সেতুতে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেতুর হাইট বার ভেঙে ঝুলন্ত অবস্থায় থাকায় যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল প্রায় সাতটা নাগাদ একটি কন্টেনার সেতু পার হওয়ার সময় হাইটবারের সঙ্গে ধাক্কা লাগে। তাতে হাইটবারটি ভেঙে যায় এবং সেতুর ওপর ঝুলে পড়ে। ঘটনার পরপরই পুলিশ ও প্রশাসনের কাছে খবর পৌঁছায়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ এবং পূর্ত দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু হয়। নিরাপত্তার কথা মাথায় রেখে সেতুতে যান চলাচল আংশিকভাবে নিয়ন্ত্রণ করা হয়। এর ফলে আরামবাগ শহর ও সংলগ্ন এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। নিত্যযাত্রী, অফিসগামী মানুষ, স্কুল পড়ুয়া থেকে শুরু করে অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিষেবার গাড়িও দীর্ঘক্ষণ আটকে পড়ে। ক্ষোভ প্রকাশ করেন পথচারীরা। তাদের দাবি, গুরুত্বপূর্ণ এই সেতুতে ভারী যান চলাচলের ওপর আরও কড়া নজরদারি প্রয়োজন। স্থানীয়দের বক্তব্য, রামকৃষ্ণ সেতু দিয়ে প্রতিদিন প্রচুর ভারী যান চলাচল করে। সঠিক রক্ষণাবেক্ষণ ও নজরদারির অভাবে এমন ঘটনা বারবার ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যাচ্ছে। দ্রুত স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন তারা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্রুত হাইট বার মেরামত করে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হয়েছে।
যে হাইট বার আজকে ভেঙে পড়লো,
আমাদের ঠিকানা
প্রশাসনিকের যে গুরুত্ব, যে দায়িত্ব, সেই দায়িত্ব দেখা গেল না, গাফিলতি দেখা যাচ্ছে। সেই গাফিলতি নিয়ে কী বলবেন? সাত সকালে লরির ধাক্কায় হাইট বার ভেঙে পড়ে, প্রশাসনিকের কোনো ভূমিকা বা দায়িত্ব গাফিলতি দেখা যাচ্ছে, কী বলবেন?
প্রশাসনরা কী করবে? প্রশাসনরা তারা যতটা তাদের করণীয় করেছে।
কখনো দেখা যাচ্ছে বসে লুডো খেলছে তারা, তাদের কোনো দায়িত্ব দেখা যাচ্ছে না। লরি চলে যাচ্ছে, যে যানবাহন চলাচল, ভারী যানবাহন চলাচল বন্ধ থাকার কারণেও তা সত্ত্বেও চলে যাচ্ছে তাদের।
না করেছে, দেখেছে তারা পুলিশ থাকাতেই তো সব সরানো সরানি হলো।
আপনার নাম পরিচয়, কোথায় বাড়ি?
শেখ আহমদ আলী, রামনিগঞ্জ।